এটা কম নুন মনে করো না।
হ্যাঁ দে না, ঠিক আছে।
গামছার কোনো হুটো নেই। এ চাম্মা চাম্মা, ওই চলে এসছি তোমার কাছাকাছি। কি খবর?
এই তো।
হ্যাঁ, ওই যে সরু সরু কাঠ ভালো হবে।
এ কে দাদু?
দাদু একটু পর্যবেক্ষণ করতে এসছে।
রাখো রাখো, এক সাইডে রাখো।
না না, খোলো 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 মামা খোলো।
তাহলে ওই তো ওর মাথাটা বার করে।
এই তো হয়ে গেল।
গিটে দাও, গিটে দাও।
কই লাচিটা, লাচিটা
লাচি তো বার করা হয়নি কেন?
আমরা লাচি খোলা লোক।
এবার জড়ানো নাই তো এখানে? কি হয়েছে বলো?
ঠিক আছে,
হ্যাঁ পারফেক্ট।
পাথর নাও ভাই। হ্যাঁ
এই তো দিলাম।
হ্যাঁ দাও দাও।
এই দেখা দেখা দিচ্ছি কিন্তু মাপ।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
আমার দোষ দিলি পরে তারপর
দেখো ভাই, তুমি মাত্র তুমি কাটছো, আমরা কিছু জানি না।
না না না, আমি আমার মতো করে মাপ দিচ্ছিলাম, তুমি তখন বারণ করেছো।
কি কাকা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এবার তো
এ সুমনের হাতে মাছ
না বেশি হয়ে যাচ্ছে তো মনে হচ্ছে ভাই।
চাপ নেই
কি বেশি হচ্ছে?
না না না, ঠিক আছে।
কি বেশি হচ্ছে?
বেশি হচ্ছে না তো?
মামা।
হ্যাঁ
কোনো কথা বললে হবে না।
দেখো ও মাপ নেছে, ও কাটিছে,
মাপ মাপ কথা আছে।
হ্যাঁ
ছোট বড় হলে ওর হবে।
না, এক হাত আঙুল।
হ্যাঁ এই তো ভাই, তুমি ওর দোষটা দিলি তো হবে না ভাই।
একা চ্যানেল একটু বেশি রাখ।
কার দোষ দিছি?
ওই যে বললো
কোনো কারো দোষ দিচ্ছি না তো,
না না, এটা না, সুমনের হাতে ঠিক মাপ হতে হবে, কল্যাণের হাতে।
না, তুমি দোষ দিচ্ছ। হ্যাঁ আমার হাতে মাপ নিতে ভাই।
কতজন এসছে প্রশান্ত দা লাইভে আজকে?
এখন 20 জন আছে।
20 জন?
হ্যাঁ।
বাহ।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু একটাই Facebook page adventure of tiger team, আর একটা ফেসবুক পেজ দেখতে পাবে তোমরা ওয়াইল্ড লাইফ অফ সুন্দরবন, ওটা 162K maybe follower. ওই পেজটা আমাদের নয়, ওটা যেই দেখতে পাবে প্লিজ রিপোর্ট করো। আর ওই পেজটাকে বসিয়ে দেওয়ার দায়িত্ব তোমাদের, আর তোমরা ছাড়া কেউই পারবে না ওই পেজটাকে বসিয়ে দিতে।
একদম।
কারণ আমাদের কষ্টের ফল অন্য কেউ উপভোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে যেটা রয়েছে ওইটাই তো লাইভে আমরা আসি সবসময় লাইভে আসি।
হ্যাঁ, আর যে পেজে লাইভ দেখবে আমাদেরকে রোজ প্রায় দিন লাইভ আসি, ওইটাই শুধু আমাদের পেজ।
লাইভের রিফ্রেশটা নিয়ে আসো একবার সামনে।
হ্যাঁ এই দেখো,
এখন কতজন আছে লাইভে দেখা যাচ্ছে না।
দেখো,
আছে 22 জন। লাইভ চলছে আমাদের অলরেডি।
হ্যাঁ
আমার এটা পরে
আমার কাজ হাতের কাজ চলছে
চলছে চলছে চলবে
আমাদের কাজ চলছে, চলবে
চলছে চলবে।
চলছে চলবে।
একদম।
রাজুদা, আজকে কিন্তু মানে হান্ডি মটন হচ্ছে, হান্ডি মটন,
খাসির মাংস।
খাসির মাংস মাটির হাঁড়িতে, সেই স্বাদ।
আজকে সেই মাসির হাতে কষা খাসি।
খাসি
কষা না, মাটির হাঁড়ির খাসি।
আমাদের ভাই বসে আছে ওখানে,
টাইম ল্যাপস।
টাইম ল্যাপস নিচ্ছ?
হ্যাঁ
না না,
ক্যামেরাম্যান ঝুলছে, ঝুলবে।
ঝুলুক।
ঝুলতে হয় কিছু কিছু সময়।
ধরিছে বাবা, লিভে যাচ্ছে মাঝে মাঝে।
রাঁধুনি রান্না করতেছে বুঝলে,
চোখ লাল হয়ে গেছে রান্ধুনি, সত্যি সত্যি।
খিদে আর ভাল লাগছে না কিছু।
চোখ লাল হবে না ভাই, ধোঁয়ার
ভাইয়ের মন মরে গেছে, তাকায় রয়েছে এদিকে কখন হবে।
না না, তার খিদে লাগছে, মানে সকালটা খাইনি না, কষ্ট হচ্ছে।
খিদে লাগে।
তো বন্ধুরা অনেকদিন পর আজকে খাবো হান্ডি মটন, আর রান্না বান্না ভালো না হলে কৌশিক ভাই খাবে।
একদম।
বড়শিগুলো গুনে নি, কতগুলো বেঁধেছো তোমরা। 4। সুমনও নাও, সুমনও নাও,
না আমি বসে বানবো তো।
বাদো।
পাকা পাকা বসি পাকাও, এই তো বেশি নেই তো। এই হ্যাঁ, এটা বাদ দিল, এটা করে।
এইখানটা করে বাদ দিয়ে দেবো।
এর মধ্যে রান্নাও তো হয়ে যাবে না।
হ্যাঁ
কত গড়ে 150 মতো হয়েছে
হ্যাঁ প্রশান্ত, আমি কি বলছি, ওই যে আমাদের যে শর্ট চ্যানেলটা,
হ্যাঁ হবে ওরকম। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, একটা কথা, ওটা অনেকে বলে এটা ফেক চ্যানেল, ফেক চ্যানেল, কিন্তু ওটা যে আমাদের অরিজিনাল চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু ওখানে বলে দিলে তো ভালো হতো নাকি? একদিন কারা লাইভে এসে বললেও ভালো হয়, তাছাড়াও তোমার হ্যাঁ কমিউনিটি পোস্ট দিলেও ভালো হয়।
একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো ওখানে।
কেন তো ওইটা তো আমরা শর্ট ভিডিও ছাড়ি সবসময় আমার চ্যানেলে, তারপরে আমাদের ব্লগ চ্যানেলে।
হ্যাঁ একদম।
টোটাল।
তোমার আমার ব্লগ রাজদা, আবার মাঝে মাঝে আমরা তো বিটিএসও দিই।
হ্যাঁ হ্যাঁ, তিনটে। হ্যাঁ, বিটিএস বলতে যেগুলো হচ্ছে ওই র ফাইল যেগুলো বলা হয়, যেগুলো বলা হয় না অ্যাকশন অ্যাকশন, ওইগুলো দিই মাঝে মাঝে থাকলেও।
হ্যাঁ ওইগুলো তো দেওয়া হয়। হ্যাঁ, আর না ভাবে কি অনেকে ভাবে যে না এইগুলো মনে হয় কেউ নিচ্ছে পাশ থেকে বা আমরা কিছু ভাবে পেয়ে যাচ্ছে।
তো তবে প্রশান্ত দা, আগের দিন একটা চ্যানেল দেখলাম আমাদের
হ্যাঁ
হ্যাঁ
শর্ট চ্যানেলের,
হ্যাঁ
হ্যাঁ
দিয়ে নাম দিয়েছে wild life of Sundarban 2.0।
হ্যাঁ
হ্যাঁ
দিয়া শর্ট চ্যানেলে তোর যে কটা ভিডিও আছে
হ্যাঁ
হ্যাঁ
সব কটা আমাদের বড় বড় ভিডিও যারা শর্ট শর্ট কেটে ওরা আপলোড দিয়েছে প্রায় 45-50টা মতো ইউটিউবে।
হ্যাঁ, কি ইউটিউবে?
দেখো তো একটু এটা দেখো প্রশান্ত দা, আমার
ও দেখো অনেক লোক তো থাকে, অনেক লোক থাকে
হ্যাঁ
কথা হচ্ছে দুটো একটা ভিডিও নেয় মানুষ, ঠিক আছে, এবার তাই বলে সব ভিডিও নিলে তো আমাদের তো প্রবলেম হয়ে যাবে না।
সে ঠিক। না আমি দেখছি ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ
দেখো
দেখছি, দাঁড়াও।
দেখো
একটা ওয়ার্নিং দিয়ে দিলে যদি হলো তো ভালো।
না ম্যাম, ওর ওখানে ইয়ে থাকলে ম্যাক্সিমাম আমি, হ্যাঁ ওই চ্যানেলটা আমি সেদিনকে দেখলাম, চ্যানেলটা হলো বাংলাদেশের কোথাও একটা ঢাকা বা কিছু লেখা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি পাঠিয়েছিলে না?
ও পাঠিয়েছিল, বাংলাদেশ ঢাকা লেখা ছিল।
বাংলাদেশ ঢাকা। আমি
তোমার তো আমি কি হচ্ছে তাহলে তো শর্টটার
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
একটা কমিউনিটি পোস্ট দাও, শর্ট চ্যানেলটার কমিউনিটি পোস্ট দিয়ে, কেননা বার্থডে দিন, আমার বার্থডে দিন ওপেন করা হলো, তারপরে তো আর বলাই হয়নি শর্টে ভিডিও, কিন্তু আমরা ছাড়তেছি শর্ট ভিডিও বানাই বানাই, কিন্তু একটু
হুম ঠিক আছে। হ্যাঁ না এটা অরিজিনাল। আরেকবার বড় ওই আমাদের বিয়েতে বলে দিতে হবে, মেন চ্যানেল বলে দিতে হবে,
হ্যাঁ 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 মেন চ্যানেলে বলে দিতে হবে। আর একটুখানি কমিউনিটি পোস্ট দাও, দিয়ে বলো যে এটা আমাদের শর্ট চ্যানেল, এরকম করে একটা হ্যাঁ
এটা আমাদের অরিজিনালি চ্যানেল, এটা অন্য কেউ হ্যান্ডেল করছে না, আমরাই দেখছি।
আমরাই দেখছি।
দে না,
এটা কম নুন মনে করে না।
হ্যাঁ দে না,
ও স্নান করবো, চ তাড়াতাড়ি চ।
দাও, আবার ঘুরে দাও দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি হবে তো।
হ্যাঁ দাঁড়া, ক্যামেরা ধরবো তো, পাগল হয়ে যায়। হ্যাঁ ক্যামেরা ধর আগে, তা ক্যামেরাটা ধরতে দেবা তো।
নাহেগা হাম লোগ আজ নাহেগা।
মাংস কাঁচা
ওকে পেছন দিকে।
ওই আমাকে আরেকজন আসেনি, ওই গেছে।
ও ঠিক আছে,
গামছার কোনো ফুটো নেই। এ চাম্মা চাম্মা,
ওকে যাও সামনের দিকে যাও।
ওই যাই দেখো। এই
ও চলো।
এই অ্যাকশন অ্যাকশন, 10 সেকেন্ড হয়ে গেছে।
চুপ কর, অ্যাকশন বলিতে।
বন্ধুরা অনেকক্ষণ কিন্তু বসি বাঁধলাম, বাঁধার পরে আর বেলা কিন্তু দেখতে দেখতে চলে যাচ্ছে। এখন সময় বলতে প্রায় 4টে বাজে। 4টে বাজে মানে বুঝতে পারছো পেটে তো খিদে লাগবেই, আর তার ভিতরে কিন্তু হাড়িতে হচ্ছে রান্না, কেননা ধীরে ধীরে সময় লাগবে, তাই না?
পাখিটা ঘরে চলে যাচ্ছে কি?
একদম। কারণ আর ওই তোমরা স্নান করে উঠতে হবে।
আর কতক্ষণ লাগবে? হয়ে যাবে।
দেখো এখন স্নান করতে যাবো আমরা।
এই তো আমরা না আমরা স্নান করে উঠবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা স্নান করো, তারপরে আমি করছি।
কি? আচ্ছা ঠিক আছে, রেডি তো?
দাও যাও
দাও দাও দাও, লাভ দাও, ওই লাভ দাও, লাভ দাও, এই সোজা নামো।
ইয়া
এই নামে গেলাম।
হ্যাঁ জল ঠান্ডা আছে?
হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা জল।
হেভি মজা লাগতেছে, ঘেরের জল না, বর্ষায় জল হয়েছে, দারুণ মজা।
আমারও স্নান করতে ইচ্ছা করছে, কি করবো বলো, রান্নাটা না হলে তো নামতেও পারছি না।
হ্যাঁ রান্না হয়ে গেলে তো নামতে পারছে, হাঁড়ি নিয়ে তারা উঠে আমরা রান্না করতেছি।
হ্যাঁ হাঁড়ি নিয়ে নামবো। হ্যাঁ
মামা আয়। এই ও আসবি না? হ্যাঁ
বাড়া পিরালা আছে,
পিরানা আছে, এ পাঙাশ রয়েছে।
পুরো একদম বুড়ি বুড়ি কাটা দেবো। চলো চলো চলো। ইয়ে
হলো না,
হলো না, কাদায় ঢুকে যাচ্ছে।
আবার আবার রিটেক রিটেক। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তুমি ইসের উপর দাঁড়াও, ঘাড়ের উপর, পাড়ের দিক যাই একটু।
একটু পাড়ের দিকে, একটু পাড়ের দিকে, পাড়ের দিকে।
হ্যাঁ তুমি ঘাড়ে দাঁড়াবা। হ্যাঁ হাত দাও, দাও হাত দাও, হাত দাও, তুমি ঘাড়ে দাঁড়াবা।
হুম রেডি। হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আরে গামলাই খাবো।
চেন পড়ে গেছে।
চেন পড়ে গেছে?
হ্যাঁ এই গোলাচ্ছেন গোলাচ্ছেন, এইখানে আছে।
আর ভাই খুঁজি ভাই,
ছটা তো হচ্ছে কেন?
সোনা ভাই আসো,
কোথায়?
পাইছো? ঠিক আছে চলো।
মিল গয়া খাজানা।
আরে আমাকে ধরতে আর পুকুর নিতে পারে।
ওঠো ওঠো।
চলো হয়ে গেছে স্নান।
দাঁত শুনেছিল রে।
হ্যাঁ
কি আমার
গামছাটা দাও।
গামছাটা দে,
কিসের গামছা?
আর গামছাটা দে না,
আমি এখন কানে কানে, আমি কিছু শুনতে পাচ্ছি।
আরে দে গামছাটা, নষ্ট করে।
আর দে।
কোনো কথা হবে না, শুধু ছবি হবে,
আরে খিদে লাগছে, দে না।
আচ্ছা দেখিস অনেক তুমি যাও,
ছবি ছবি।
বাবা মানে কিন্তু তারপরে
গামছা লাগবে?
একটু গানা লিখি।
গামছা গামছা, এ গামছা গামছা,
আমার চলে আনতে এলো গানটার জন্য।
দে গামছাটা দে, দে।
কোনো গামছা হবে না ভাই,
আরে দে না।
আমার
এখন মা বাংলা গামছা মোছা হবে, কোনো গামছা নেই।
এই গামছাটা দে।
তোমাদের গামছা রয়েছে তো, মোচো।
এই পজিশনে তো দিতে হবে। এই যে একটা ফটকা সেন্ট বেরোচ্ছে না,
কাদা মারো গায়ে।
তো বন্ধুরা আমাদের স্নান করা কমপ্লিট, আর এখন দুজন বাকি আছে। এক হচ্ছে আমাদের রাঁধুনি, আর এক হচ্ছে
এক পাদুনি।
এবার ঠিক আছে।
অ্যাকশন।
বন্ধুরা হাঁড়িতে রান্না মটন, আর এবার দেবো গাবলা ঢালে। আহ সেই রান্না হয়েছে তো। হ্যাঁ।
চলা কই লাগিয়েছে কই দেখি। হালকা হালকা লাগে গেছে, ওটুক লাগে।